আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমার একজন সম্মানিত ভিউয়ার্সের কমেন্ট ও রিকোয়েস্টের ভিত্তিতে বানানো হয়েছে। তিনি কমেন্ট করেছিলেন যে বরিশাল বিভাগের জমির রেকর্ড কার নামে সেটা দেখার নিয়ম সম্পর্কে যেন আমি ভিডিও আপলোড দেই। তাই আজকের ভিডিও টপিক হলো বরিশাল বিভাগের জমির বিআরএস রেকর্ড কিভাবে চেক করবেন তার পদ্ধতি সম্পর্কিত। ভিউয়ার্স, আপনারা চাইলেও কমেন্টে লিখতে পারেন যে কি টপিক নিয়ে ভিডিও দেখতে চান। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই এবং আপনাদের রিকোয়েস্টেড টপিকের উপর ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে land.gov.bd। Viewers, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা লেখার পর আপনাদেরকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। আমি সার্চ বাটনে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে নতুন একটি ইন্টারফেস এরকম চলে আসছে। এখানে আসার পর একটু নিচের দিকে আপনারা স্ক্রল করবেন, তারপর আপনারা দেখতে পারবেন জমি রেকর্ড ও ম্যাপ এমন একটি অপশন রয়েছে। এখান থেকে 3 নাম্বার যে অপশনটি উপর থেকে প্রথম অপশনটি হলো মিউটেশন, তারপর ভূমি উন্নয়ন কর এবং তৃতীয় অপশন হলো ভূমি রেকর্ড ও ম্যাপ। আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন আরও একটি নতুন ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমেই তিনটি অপশন রয়েছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। এখান থেকে প্রথম যে অপশনটি অর্থাৎ সার্ভে খতিয়ান, যেখানে অলরেডি সিলেক্টেড রয়েছে এখানেই আপনাদেরকে সিলেক্টেড রাখতে হবে। তারপর এখান থেকে বিভাগ এবং জেলা নির্বাচন করতে হবে। তো এখান থেকে আমি বরিশাল বিভাগ এটাকে সিলেক্ট করতেছি, যেহেতু ভিডিও টপিক হলো বরিশাল বিভাগের জমির বিআরএস রেকর্ড চেক করব কিভাবে, তাই বরিশাল বিভাগ আমি এটাকে সিলেক্ট করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে জেলা নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে পিরোজপুর জেলা এটাকে সিলেক্ট করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে যে কোনো উপজেলা সিলেক্ট করতে পারি, তবে আমি এখান থেকে ভান্ডারিয়া এই উপজেলাটি সিলেক্ট করতেছি। আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে উপজেলা ভান্ডারিয়া এটা সিলেক্ট করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে খতিয়ানের ধরন সিলেক্ট করতে হবে। এখান থেকে বিআরএস খতিয়ান আমি এটাকে সিলেক্ট করলাম।
ভিউয়ার্স, তারপর এখান থেকে আপনাদেরকে মৌজা সিলেক্ট করতে হবে। আপনাদের যদি জেল নাম্বার জানা থাকে তাহলে এই যে দেখতেছেন অনুসন্ধান, এখানে ক্লিক করে আপনারা জেল নাম্বারটি লিখলেই আপনাদের কাঙ্ক্ষিত মৌজার নাম সহ জেল নাম্বারটি চলে আসবে। তো এখান থেকে আমি 1 নম্বর জেলের অন্তর্গত উত্তর ভিটাবাড়িয়া এই মৌজাটিকে সিলেক্ট করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন এখানে উত্তর ভিটাবাড়িয়া এই মৌজার অন্তর্গত যতগুলি খতিয়ান রয়েছে এখানে লিস্ট আকারে চলে আসছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি একটি খতিয়ান চেক করে আপনাদেরকে দেখাবো। যেমন 10 নম্বর খতিয়ান, এখানে ভিটাবাড়িয়া জামে মসজিদ এর নামে উত্তর ভিটাবাড়িয়া জামে মসজিদ এর নামে একটি, এই মসজিদের নামে একটি জমি রয়েছে এবং তার খতিয়ানটি এখানে উল্লেখিত রয়েছে। তো এখান থেকে এই 10 নম্বর খতিয়ানটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তার জন্য এখানে 10 নম্বর খতিয়ানের উপর ডবল ক্লিক করতে হবে। আমি এখানে ডবল ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ান নং 10, বিভাগ বরিশাল, জেলা পিরোজপুর, উপজেলা ভান্ডারিয়া এবং খতিয়ানের ধরন হল বিআরএস, মৌজা উত্তর ভিটাবাড়িয়া, জমির পরিমাণ 76 শতাংশ, মালিকের নাম উত্তর ভিটাবাড়িয়া জামে মসজিদ। অর্থাৎ উত্তর ভিটাবাড়িয়া জামে মসজিদ একটি রয়েছে, উত্তর ভিটাবাড়িয়া নামক একটি জামে মসজিদ রয়েছে এবং ওই মসজিদের নামে কিছু জমি রয়েছে, অর্থাৎ 76 শতাংশ জমি রয়েছে। জমির দাগ নম্বরগুলি নিচে উল্লেখ করা রয়েছে, যেমন ধরেন 1922, 25, 256, 332, 333, 334 ইত্যাদি। এই সবগুলি দাগের জমি এই উল্লেখিত ভিটাবাড়িয়া জামে মসজিদের নামে বিআরএস রেকর্ডে অন্তর্ভুক্ত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবেই বরিশাল বিভাগের যে কোনো জেলার যে কোনো উপজেলার এমনকি যে কোনো মৌজার জমি আপনারা চাইলে কয়েক মিনিটেই আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই খুব সহজে চেক করে নিতে পারবেন যে কার নামে বিআরএস রেকর্ডটি লিপিবদ্ধ রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করবেন, আর যদি সাবস্ক্রাইব এবং লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.